বাংলাদেশে কেন সুপারহিরো সিনেমা নেই? যখন আন্তর্জাতিক অঙ্গনে marvel, dc, kgf, rrr এর মতো সিনেমাগুলো দুনিয়া কাঁপাচ্ছে, তখন আমাদের দেশে অ্যাকশন মানেই সেই পুরনো পিস্তল মারামারি আর গানের মাধ্যমে নায়িকাকে বাঁচানো। এই সীমাবদ্ধতা থেকে কি আমরা বের হতে পারি না? বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান কি চাইলেই পারতেন না দেশকে একটা সুপারহিরো সিনেমা উপহার দিতে? চলুন আজ একটু গভীরে ঢুকে দেখি বাংলাদেশে সুপারহিরো সিনেমা হয় না কেন, আর শাকিব খান চাইলেই কিভাবে এই ধারণাটা বাস্তবে রূপ দিতে পারেন। বাংলাদেশে সুপারহিরো সিনেমা নেই বললেই চলে। এর পেছনে মূলত কয়েকটি বড় কারণ রয়েছে। এক, বাজেটের সীমাবদ্ধতা। সুপারহিরো সিনেমা মানেই visual effects, stunt, C G, computer graphics এবং বড় পরিসরে প্রোডাকশন। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এখনও সেই অর্থে এত বড় বাজেটের সাহস দেখা যায় না। দুই, প্রযুক্তির ঘাটতি। হ্যাঁ, এখন অনেক স্টুডিও ভিএফএক্স, ভিজুয়াল ইফেক্টস পারে, কিন্তু আন্তর্জাতিক মানের সুপারহিরো লেভেলের ভিএফএক্স এখনও বড় চ্যালেঞ্জ। তিন, রিস্ক নিতে না চাওয়া। আমাদের প্রযোজকরা মনে করেন সুপারহিরো সিনেমা চলবে না, লোক হাসবে। অথচ ভারতেও কিন্তু একসময় ক্রিশের মতো সিনেমা ছিল রিস্কি। এখন দেখেন kgf, ব্রহ্মাস্ত্র, rrr কিভাবে হাউসফুল হচ্ছে। চার, নাগরিক অবিশ্বাস। অনেকে ভাবেন, আরে সুপারহিরো আবার বাংলাদেশে কেমন দেখাবে? কিন্তু আসলে গল্পটা যদি লোকাল কালচারের সাথে রিলেট করে, তাহলে দর্শক ঠিকই গ্রহণ করে। শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার যিনি পারবেন। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় নাম, তার একটা সিনেমা মানেই হল ভর্তি। তাহলে তিনিই তো হতে পারেন বাংলাদেশের প্রথম সুপারহিরো। ভাবুন তো, শাকিব খান যদি একটা সিনেমায় এমন একটা চরিত্র করেন যিনি দিনের বেলায় সাধারণ মানুষ আর রাতে হন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করা এক রহস্য মানব, তখন সেটা কি বাংলাদেশি ব্যাটম্যান হতে পারে না? শাকিব খানের ফ্যান বেস, তার ক্যারিশমা, তার স্টার পাওয়ার সবকিছুই আছে একটা সুপারহিরো ক্যারেক্টার ক্যারি করার জন্য। শুধু দরকার ভালো স্ক্রিপ্ট, ভালো ভিএফএক্স টিম আর শাকিব খানের চাওয়া। সেকশন তিন, যদি শাকিব খান নিজেই প্রডিউস করেন। শাকিব খান এখন নিজেই প্রডিউসার। তিনি যদি ঠিক করেন আমি বাংলাদেশে একটা সুপারহিরো সিনেমা বানাবো, তাহলে কার সাধ্য তাকে থামায়? উদাহরণ, তিনি এর আগেও পারমাণবিক, নবাব, বিদ্রোহী টাইপের হাই বাজেট সিনেমা করেছেন। তাহলে কেন সুপারহিরো নয়? তিনি চাইলে আন্তর্জাতিক ভিএফএক্স টিম নিতে পারেন, গল্পের মধ্যে বাংলাদেশি কালচার আর সামাজিক বার্তা ঢুকিয়ে সেটা দর্শকদের কাছে পৌঁছাতে পারেন। সিনেমার নাম হতে পারে অগ্নিপুত্র বা প্রতিরোধ, একটা শক্তিশালী নাম, একটা নতুন ধারা।
চায়, অবশ্যই চায়। আজকাল বাংলাদেশের দর্শকরা ওটিটি দেখছে, marvel দেখে, rrr দেখে। তারা চায় নতুন কিছু। তারা চায় থ্রিল, অ্যাকশন, শক্তিশালী গল্প। একটা দেশি সুপারহিরো যে তাদের নিজের ভাষায়, নিজের শহরে, নিজের সমস্যার বিরুদ্ধে লড়বে। এটাই তো আমরা চাচ্ছি। তাহলে বলুন, বাংলাদেশে সুপারহিরো সিনেমা কেন হবে না? Shakib Khan যদি চান, তিনি পারতেন বা এখনও পারেন একটা ট্রেন্ড সেট করতে। শুধু দরকার সাহস, সঠিক টিম আর একটা ভিশন। আপনারা কি বলেন? যদি Shakib Khan সুপারহিরো হন, তাহলে তার নাম কি হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। সিনেমা হোক কল্পনা, কিন্তু হোক আমাদের স্বপ্নের মতো।